প্রথমে আমরা আমাদের ভেক্টরের যে সামান্তরিক সূত্র সেটা একটু দেখছি। ধরো ভেক্টরের সামান্তরিক সূত্রটা কেমন ছিল, যে ধরো আমার কাছে একটা সামান্তরিক আছে, আমি একটা সামান্তরিক আঁকি। প্রথমে ধরো এই একটা সামান্তরিক। এখন কি করা হলো যে এই সামান্তরিকের দুইটি বাহু বরাবর, মানে ধরো এই একটা বাহু বরাবর এইদিকে একটা ভেক্টর কাজ করছে যেটা হচ্ছে এ, এই পর্যন্তই কাজ করছে, ঠিক আছে। আর আর একটা ধরো যে এই যে যে বিন্দু, এই বিন্দু থেকে অন্য আর একটা বাহু, ধরো এই যে এই, এই বাহু, এই বাহু বরাবর আর একটা ভেক্টর কাজ করছে, সেটা হচ্ছে বি। তার মানে একটা সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু বরাবর দুইটা ভেক্টর কাজ করছে। তাহলে এরকম যদি দুইটা ভেক্টর কাজ করে তো এই দুইটা ভেক্টরের লব্ধি নির্ণয় আমরা খুব সহজেই করতে পারি, বা আমরা খুব সহজেই বলতে পারি যে এই দুইটা ভেক্টরের লব্ধি কী হবে। তো এই দুইটা ভেক্টরকে আমি যদি এই দুইটা ভেক্টরের লব্ধি বের করতে চাই তাহলে এই দুইটা ভেক্টরের লব্ধি হবে এই সামান্তরিকের এই কর্ণটা, মানে এই দুইটা বাহু, এই যে যে সন্নিহিত দুইটা বাহু যে বিন্দুগামী, সেই বিন্দুর যে কর্ণের সাথে আছে সেই কর্ণটা হচ্ছে আমাদের এই দুইটা ভেক্টরের লব্ধি হবে। তো এখন কথা হচ্ছে যে লব্ধি বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি? লব্ধি বলতে আমরা আসলে বোঝাচ্ছি যে এই দুইটা ভেক্টরের যোগফল এ প্লাস বি হচ্ছে এদের লব্ধি, ঠিক আছে। তো এ প্লাস বিকে আমরা বা লব্ধিকে আমরা কিভাবে বের করতে পারবো? একটা সামান্তরিকের যদি দুই বাহু বরাবর, দুইটি সন্নিহিত বাহু বরাবর দুইটি ভেক্টর কাজ করে, তাহলে ওই সন্নিহিত বাহু মানে যে বিন্দুগামী দুইটা বাহু আর কি, ওই বিন্দুগামী যে আমাদের কর্ণ সেটাই হবে আমাদের লব্ধি বা ওই ভেক্টর দুইটার লব্ধি। এখন হচ্ছে যে এই লব্ধিটাকে আমরা অনেক সময় দেখা যায় যে আর দিয়ে প্রকাশ করি, আর। এখন এই আর এর ভ্যালুটা আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি, তাই না? তো ধরে নিলাম আমরা যে এই সামান্তরিকের মধ্যবর্তী যে কোণ, মানে এই দুইটা বাহুর মধ্যবর্তী যে কোণ বা এই দুইটা ভেক্টর কাজ করছে, এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। আলফা যদি হয় তাহলে আমরা এই আর এর ভ্যালুটা কিভাবে ক্যালকুলেট করতে পারি? আর হচ্ছে আমি একবারেই লিখে দিচ্ছি যে আরটা কিভাবে আসছে। তো আরটাকে আমরা ক্যালকুলেট করতে পারি R is equal to A square plus B square plus two A B cos alpha. তো এই সূত্র ব্যবহার করে আমরা খুব সহজেই হচ্ছে এই সিস্টেমটা থেকে আমাদের লব্ধির ভ্যালু ক্যালকুলেট করে ফেলতে পারি, ঠিক আছে। তো আশা করি আমরা লব্ধি বের করতে পারবো। এখন আসি যে এই যে যে লব্ধি, এই লব্ধি আমরা তো কি লব্ধি একটা ভেক্টর রাশি না, তো একটা ভেক্টর রাশির আমরা মান জানি, এইভাবে আমরা মান ক্যালকুলেট করে ফেলতে পারবো। কিন্তু ওই ভেক্টর রাশির দিকটা কেমন হবে সেটাও তো আমাদের ক্যালকুলেট করতে হবে। তো সেই দিকটা এখন আমরা একটু বের করার চেষ্টা করি। ধরো আমরা ধরে নিচ্ছি যে এই তো লব্ধি, এই লব্ধি এ ভেক্টরের সাথে হচ্ছে থেটা কোণ উৎপন্ন করে করলে, তাহলে এখন আমরা এই থেটা কোণটা বের করার একটু চেষ্টা করি। দেখো এই থেটা কোণটা আমরা ক্যালকুলেট করি হচ্ছে tan inverse of দেখো প্রথমে আমরা হচ্ছে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে এই লব্ধিটা কার সঙ্গে থেটা কোণ উৎপন্ন করছে? এ এর সঙ্গে, তাই তো? তো এ হচ্ছে নিচেই থাকবে, এই যে নিচেই এ সিঙ্গেল থাকবে, এর সঙ্গে কোনো কিছু গুণ থাকবে না। এবার এর সঙ্গেও কোণ উৎপন্ন করছে, সে কারণে এটা এই পাশে নিচেই আছে। এবার কার সঙ্গে কোণ উৎপন্ন করছে না, মানে অপর ভেক্টরটা কোনটা? বি। তো বি হচ্ছে ওপরেও থাকবে নিচেও থাকবে। এখন ওপরে কি থাকবে? ওপরে হচ্ছে বি সাইন আলফা আর নিচে হচ্ছে বি কজ আলফা। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখন কথা হচ্ছে তাহলে আমরা এই কনসেপ্টটা তো বুঝতে পারলাম যে কিভাবে হচ্ছে আমরা থেটাটা ক্যালকুলেট করছি। ট্যান ইনভার্স অফ আমরা একটা দাগ দিয়ে নিব, নিয়ে যে আমাদের হর যেগুলো, হরের ওইখানে হচ্ছে যে ভেক্টরের সাথে কোণ উৎপন্ন করছে সেই ভেক্টরটা এখানে বসাই দিব, আর অন্য যে ভেক্টরটা আছে যে বি, সেই বি ভেক্টরটা উপর নিচ দুই জায়গাতেই হবে, উপরে হচ্ছে সাইন আলফা, নিচে হচ্ছে কজ আলফা হবে। আলফা কি? আলফা হচ্ছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এখন আমি যদি তোমাদের বলি যে ধরো এই যে বি থেকে বি লব্ধির সাথে যে উৎপন্ন কোণ উৎপন্ন করে সেই কোণটা বের করতে, সেই কোণটা ধরো হচ্ছে গামা, তাহলে ওই কোণটা কি হবে? ওই কোণটা গামা is equal to হবে হচ্ছে ট্যান ইনভার্স অফ, একদম এইটার মতো সূত্র, তাই না? তো গামা হচ্ছে কার সঙ্গে লব্ধির কোণ? বি এর সঙ্গে, তো বি হচ্ছে নিচেই থাকবে, প্লাস আর ওপর নিচ দুই জায়গাতেই কি হবে? এ হবে। তার কারণ কি? গামা তো আর এর সঙ্গে কোণ উৎপন্ন করছে না, তাই না? বি আর বি এর সঙ্গে লব্ধিটা যে পরিমাণ কোণ উৎপন্ন করে সেইটা, তো বি হচ্ছে এখানে আমি আলাদা রাখলাম, আর এটাকে হচ্ছে আমি ওপর নিচ দুই জায়গাতেই দিব। তো এখানে হচ্ছে এ, আর কি বললাম যে ওপরে হচ্ছে সবসময় সাইন আলফা হবে আর নিচে হচ্ছে কজ আলফা হবে। এটা দিয়ে হচ্ছে তোমরা খুব সহজেই বের করে ফেলতে পারো, ঠিক আছে? তো এখন এই কনসেপ্টটাকে আরেকটু আমরা দেখি আরেকটু ভালো করতে পারি কিনা। তো এখন ধরো যে এই সামান্তরিকটা কোনো কারণে একটা আয়তক্ষেত্র হয়ে গেল। আয়তক্ষেত্র কিভাবে হবে? যখন হচ্ছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হবে তখন হচ্ছে আয়তক্ষেত্র হয়ে যাবে। তো আমি সেই আয়তক্ষেত্রটা এখন একটু আঁকি এখানে। ধরো এরকম একটা আয়তক্ষেত্র হলো আমাদের। এখন কি হচ্ছে সেই একই জিনিস, এই আয়তক্ষেত্রের এই বাহু বরাবর একটা ভেক্টর কাজ করছে যেটা হচ্ছে এ, আর এই বাহু বরাবর আরেকটা ভেক্টর কাজ করছে যেটা হচ্ছে বি। তাহলে আমাদের কাছে দুইটা ভেক্টর আছে, একটা হচ্ছে এই আয়তক্ষেত্রের এই দিক বরাবর কাজ করছে, এই বাহু বরাবর কাজ করছে, আর আরেকটা হচ্ছে এই বাহু বরাবর কাজ করছে। তার মানে একটা আয়তক্ষেত্রে দুইটি সন্নিহিত বাহু বরাবর দুইটি ভেক্টর কাজ করছে। একদম সিম্পল এই জিনিস। শুধুমাত্র কি হচ্ছে যে এইখানে হচ্ছে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ ছিল আলফা, যে আলফার ভ্যালু আমরা জানতাম না, কিন্তু এই ক্ষেত্রে আলফার ভ্যালুটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা আমরা জানি, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমাদের যে লব্ধি হবে সেই লব্ধিটা কোনটা হবে? এখন সেই সেম জিনিস সামান্তরিক সূত্র, একটা এই আয়তক্ষেত্রকেও তো আমরা একটা সামান্তরিক বলতে পারি, তাই না? তাহলে হচ্ছে এই আমাদের একটা সামান্তরিক আছে, সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু বরাবর দুইটি ভেক্টর কাজ করছে। তাহলে লব্ধিটি হবে কি, এই বাহু মানে দুইটা সন্নিহিত বাহু যে বিন্দু দিয়ে যায় ওই বিন্দুগামী যে কর্ণ আছে সেই কর্ণটাই হচ্ছে আমাদের লব্ধি।
এখন এই লব্ধির ভ্যালুটা কিভাবে ক্যালকুলেট করতে পারি? এই যে ফর্মুলা, এখন এখানে আবার বসাই যে লব্ধিটা তাহলে কত হয়। লব্ধি আর is equal to হচ্ছে root over of A square plus B square. এখন আমি আর মডুলাস ব্যবহার করছি না, যখন ভেক্টর হবে তখন হচ্ছে আমি এর ওপরে একটা বার দিব, আর যখন হবে না তখন হচ্ছে সিঙ্গেল এ লিখবো আমি শুধু, ঠিক আছে? তাহলে তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারবা। তাহলে A square plus B square plus two A B cos alpha, তাই না? তো আলফার ভ্যালু কত এই ক্ষেত্রে? Ninety degree. Ninety degree যদি বসাই, কজ নাইনটি ডিগ্রির ভ্যালু কত? জিরো, তার মানে এই টার্মটাই নেই। তাহলে কি হচ্ছে, আর is equal to হচ্ছে root over of A square plus B square. এটা হচ্ছে আমাদের লব্ধি নির্ণয়ের ফর্মুলা। তাহলে আমাদের মেইন ফর্মুলা ছিল হচ্ছে এইটা, মানে কোনো একটা সামান্তরিকের দুই বাহু বরাবর দুইটা ভেক্টর থাকলে এই ফর্মুলা দিয়ে হচ্ছে আমরা লব্ধি বের করতে পারি। আর যখন হচ্ছে এই সামান্তরিকটা একটা আয়তক্ষেত্র হয়ে যাবে বা ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি হয়ে যাবে, তখন হচ্ছে আমরা সরাসরি এই সূত্রটাও ব্যবহার করতে পারি। দেখো এই ফর্মুলাটা থেকেই কিন্তু আসছে। তো তোমাদের যদি এটা মনে না থাকে তোমরা এই ফর্মুলাটা মনে রাখতে পারো, তখন হচ্ছে আলফার ভ্যালু নাইনটি ডিগ্রি বসায় তোমরা অঙ্ক করতে পারো। আর যদি মনে থাকে তাহলে তো একবার এইটাই ব্যবহার করতে পারো, ঠিক আছে? এখন আমি হচ্ছে বললাম যে এই লব্ধি তাহলে কোনটা কত, আমি তো জাস্ট ভ্যালুটা বের করলাম, তাই না? এই অ্যাঙ্গেলগুলো তো আমার বের করতে হবে যে লব্ধি এ এর সঙ্গে কোন কোণ উৎপন্ন করে বা বি এর সঙ্গে কত কোণ উৎপন্ন করে। তো আমরা ধরে নিলাম যে এই লব্ধিটা এর সঙ্গে হচ্ছে এর সঙ্গে হচ্ছে থেটা কোণ উৎপন্ন করে। তাহলে এই থেটাটা আমি কিভাবে ক্যালকুলেট করতে পারি? তো থেটা হচ্ছে আমরা একটু আগেই দেখে এসেছি যে মানে এই সাইডে দেখলাম ট্যান ইনভার্স অফ একটা দাগ দিব, তারপর নিচে কি হবে, নিচে হচ্ছে যার সঙ্গে কোণ উৎপন্ন করছে, আমি কি নিচেই তাকে নিব না? এই যে দেখো তো এখানে কি এর সঙ্গে থেটা কোণ উৎপন্ন করছিল, নিচে হচ্ছে যার সঙ্গে কোণ উৎপন্ন করবে সে। তো এখানে কে এর সঙ্গে কোণ উৎপন্ন করছে, তো এখানে হচ্ছে আমি এ লিখলাম, আর ওপর নিচ দুই জায়গাতেই বি থাকবে। এখন বি থাকলো, ওপরে কি হবে, ওপরে হচ্ছে বি সাইন আলফা আর নিচে হচ্ছে বি কজ আলফা। এখন এই আলফার ভ্যালু কত বলো তো? Ninety degree. তাহলে এখানে আমি নাইনটি ডিগ্রি আলফার পরিবর্তে বসাই দিতে পারি। ধরো এখানে আমি নাইনটি ডিগ্রি বসাই দিলাম, কজ নাইনটি ডিগ্রি। তাহলে আমার কত আসছে যে সাইন আলফা, সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু কত? ওয়ান। তাহলে ওপরে আসছে হচ্ছে ট্যান ইনভার্স অফ বি, আর নিচে কত? কজ নাইনটি ডিগ্রির ভ্যালু কত? জিরো। তাহলে শুধু এ থাকছে, tan inverse of B by A. এই ফর্মুলাটা দিয়েই হচ্ছে আমি আমার লব্ধি এর সঙ্গে কি পরিমাণ কোণ উৎপন্ন করে সেটা বের করে ফেলতে পারছি, তাই তো? তো এই যে এটা আমরা নিশ্চয়ই বুঝলাম যে কিভাবে আসে। আর আরেকটা ধরো যে লব্ধি বি এর সঙ্গে কোণ উৎপন্ন করে হচ্ছে গামা, তাহলে এই গামার ভ্যালুটা কত হবে? গামার ভ্যালুটা আমরা এই যে দেখো এই ফর্মুলাটায় জাস্ট আলফার ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি বসাই দিব, দিলেই আমরা পেয়ে যাব হচ্ছে tan inverse of A by B. তো এইটা আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো যে এইটা কিভাবে আসে। আর আমি যদি আরেকটু বলি তোমাদের যে এই যে যে থেটাটা আসলে এই এই ফরম্যাটটা হচ্ছে কিভাবে, সেটা যদি আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, দেখো জিনিসটা কেমন হচ্ছে যে আমি এখানে তোমাদের একটু ছোট্ট করে দেখাই।
যে এই তো আমার সিস্টেমটা, তাই তো? তাহলে তুমি, আমি যদি তোমাকে বলি যে এই দিক বরাবর এই শুধুমাত্র ধরো যে এ ভেক্টর আছে আর বি ভেক্টর আছে, আর কিছু নেই এখানে, তাহলে এই দিক বরাবর কোন ভেক্টর কাজ করছে? এ ভেক্টর কাজ করছে, আর কি বি এর একটা উপাংশ আছে না এইদিকে, তো এই এ এর দিকে বি এর উপাংশ কত? বি কস থিটা, তাই তো? কারণ বি ভেক্টর, সরি আমি থিটা লিখলাম কেন, এটা হচ্ছে B cos alpha, B cos alpha, তাই তো? তার কারণ কি বি আর এ এর এই যে মধ্যবর্তী কোণটা হচ্ছে আলফা, তাহলে এই দিক বরাবর কি কি ভেক্টর আছে? A plus B cos alpha. আর ওপরের দিকে ধরো এই দিকে একদম লম্বলম্বি মানে ওয়াই অ্যাক্সিস বরাবর একটা ভেক্টর আমি ধরে নিলাম, তাহলে ওই দিক বরাবর কোন কোন ভেক্টর কাজ করবে বলো তো? ওই দিক বরাবর কিন্তু বি সাইন আলফা কাজ করবে। তোমাদেরকে এই আমরা যে এখানে যে আমরা ইয়ার কথা বলছি, উপাংশের কথা বলছি, উপাংশ আমরা তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি যে উপাংশের উপর আমরা ক্লাস নিব, তো সেখান থেকে আরও কনসেপ্টটা ক্লিয়ার হবে। তো এখন মোটামুটি বুঝো যে এই দিক বরাবর এক্স অক্ষ বরাবর কোন কোন ভেক্টর কাজ করছে, এ ভেক্টর তো আছেই, আর বি এর একটা উপাংশ আছে, সেই উপাংশটা হচ্ছে বি কজ আলফা। আর এই ওয়াই অ্যাক্সিস বরাবর কে কাজ করছে? B sine alpha. এখন একটা ভেক্টর হচ্ছে এই দিকে কাজ করছে যেটার ভ্যালু হচ্ছে A plus B cos alpha, আর আরেকটা ভেক্টর হচ্ছে ওপরের দিকে কাজ করছে যেটা হচ্ছে বি সাইন আলফা। তো এই দুইজনের লব্ধি হচ্ছে এই দিক বরাবর হয়, তাই না? তো লব্ধিটা এ এর সঙ্গে কি পরিমাণ কোণ উৎপন্ন করে সেটা যদি আলফা হয়, সেই আলফাটাকে আমরা এখন কিভাবে ক্যালকুলেট করতে পারি বলতো? সে আলফাটাকে আমরা এখন এই বিটাকে মানে এই যে যে ভেক্টরটা আছে এই ভেক্টরটাকে সরাই এখানে নিয়ে আসতে পারি না? পারি কি না? একটা ভেক্টরকে তো চেঞ্জ করা যায়, তাই না? তাহলে এখানে হচ্ছে বি সাইন আলফা আছে। তাহলে এখন বলো তো এই একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা যদি থেটা হয় তাহলে সেই থেটার ভ্যালু আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি? সেই থেটার ভ্যালুটা আমরা এইভাবে ক্যালকুলেট করতে পারি না, থেটা is equal to, ধরো আমি নিলাম যে ট্যান থেটা, আমি এখানে থেটা একবারে না লিখি, ধরো লিখলাম হচ্ছে tan theta, tan theta is equal to কত লেখা যায় বলো তো এই ত্রিভুজটার ক্ষেত্রে? লম্ব বাই হচ্ছে ভূমি, তো লম্ব কোনটা? B sine theta, B sine alpha sorry, আর ভূমি কত? ভূমি হচ্ছে A plus B cos alpha. তাহলে দেখো সে আমার সূত্র চলে আসছে কিনা। এখন আমি এই আলফাটা থেটাটাকে এই পাশে রাখলাম, ট্যানটাকে এই পাশে নিয়ে গেলে tan inverse, tan inverse of B sine alpha by হচ্ছে A plus B cos alpha. দেখো তো এই সূত্রটা আর এই সূত্রটা মিললো কিনা, মিলে গেছে কিন্তু, দেখছো? তো এই সূত্রটা হচ্ছে এই কনসেপ্টটা থেকে আসলো, ঠিক আছে? তো এই কনসেপ্টটা ব্যবহার করে আমরা এই সূত্রটা প্রতিপাদন করতে পারি। তো তোমাদের জন্য আসলে প্রতিপাদনটা খুব একটা গুরুত্বপূর্ণ না, যেহেতু তোমরা হচ্ছে সামনে এইচএসসি পরীক্ষা দিবা, তোমরা হচ্ছে সূত্রটা মনে রাখতে পারো, মনে রাখলে আমার মনে হয় যে হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই পার্টটা তোমাদের চাইলে তোমরা মনে রাখতে পারো, আর যদি তোমাদের মনে হয় যে না তোমরা মনে রাখতে চাও না তাহলে কোনো সমস্যা নেই, তোমাদের মনে রাখার দরকার নেই, তোমরা জাস্ট এই এই পার্টটা আর এই পার্টটা একটু মনে রাখলেই পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা হচ্ছে এই ভেক্টরের এই যে যে সামান্তরিক সূত্র, সামান্তরিক সূত্রের কনসেপ্টটা বুঝতে পারলে। তো আমাদের কনসেপ্টটা এই পর্যন্তই ছিল।